দু হাজার চব্বিশ সালের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থী বন্ধুরা, ইতিপূর্বে তোমাদের অনেকগুলো পরীক্ষা সম্পূর্ণ হয়েছে। চলমান দেশের পরিস্থিতি, অর্থাৎ দেশের পরিস্থিতি যে অস্বাভাবিক হয়েছে এবং চলমান এই পরিস্থিতির পরে তোমাদের স্থগিতকৃত যে পরীক্ষাগুলো সেগুলোর সময়সূচি পুনরায় প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা নির্ধারিত তারিখ ও কোন কোন বিষয় কোন তারিখে হবে সেটি তোমাদের মাঝে তুলে ধরব। এছাড়া তুমি যদি পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে চাও বা তোমার কাঙ্ক্ষিত রুটিনটি যদি তুমি ডাউনলোড করতে চাও, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রেখেছি। তুমি সেখান থেকে চাইলে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা এর ওয়েবসাইটে প্রবেশ করে এইচএসসি কর্নারে গিয়ে চাইলে রুটিনটি ডাউনলোড করে রাখতে পারবে। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে তোমাদের কাঙ্ক্ষিত যে রুটিনটি আছে সেটি দেখে নেব। আর দেখে নেওয়ার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী গুরুত্বপূর্ণ ইনফরমেশনের জন্য। তো আমরা বেশি কালক্ষেপণ করব না। আমরা দেখতে পাচ্ছি যে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, রাজশাহী, যশোর, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, সিলেট, দিনাজপুর ও ময়মনসিংহ, অর্থাৎ সকল বোর্ডের জন্য প্রযোজ্য হবে এই রুটিনটি। এখানে বলাই রয়েছে স্থগিত পরীক্ষাসমূহের সময়সূচি। আমরা প্রথমেই দেখতে পাচ্ছি বাম পাশে বিষয় ও সময় সকাল দশটা থেকে বেলা একটা, আর বিকালে যে সমস্ত পরীক্ষা হবে সেগুলো দুইটা থেকে পাঁচটা পর্যন্ত সম্পন্ন হবে। তো প্রথমেই আমরা তারিখ দেখতে পাচ্ছি এগারো নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ সেপ্টেম্বর মাসের এগারো তারিখ রোজ বুধবার তোমাদের যে পরীক্ষা সম্পন্ন হবে সেটি হচ্ছে ভূগোল তত্ত্বীয় দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো ছাব্বিশ। একই সাথে দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে, উচ্চাঙ্গ সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র, আরবি দ্বিতীয় পত্র, পালি দ্বিতীয় পত্র, বিষয় কোড রয়েছে দুইশো উনিশ, একশো চৌত্রিশ, একশো চল্লিশ। এরপরে আমরা বারো নয় দু হাজার চব্বিশ বৃহস্পতিবার যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে রসায়ন তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড একশো ছিয়াত্তর, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্র মানবিক শাখা, বিষয় কোড দুইশো সাতষট্টি, ইতিহাস প্রথম পত্র, বিষয় কোড হচ্ছে তিনশো চার, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন প্রথম পত্র, বিষয় কোড দুইশো বিরাশি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন প্রথম পত্র, বিষয় কোড দুইশো ছিয়াশি।
পনেরো নয় দু হাজার চব্বিশ রোজ রবিবার যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে রসায়ন তত্ত্বীয় দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো সাতাত্তর, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি দ্বিতীয় পত্র মানবিক শাখা, বিষয় কোড দুইশো আটষট্টি, ইতিহাস দ্বিতীয় পত্র, বিষয় কোড তিনশো পাঁচ, গৃহ ব্যবস্থাপনা ও পারিবারিক জীবন দ্বিতীয় পত্র, বিষয় কোড দুইশো তিরাশি, উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্র, বিষয় কোড দুইশো সাতাশি। এরপরে সতেরো নয় দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে অর্থনীতি প্রথম পত্র, বিষয় কোড একশো নয়, প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্র, বিষয় কোড একশো আশি। উনিশ নয় দু হাজার চব্বিশ যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে অর্থনীতি দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো দশ, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ঐচ্ছিক এক, বিষয় কোড দুইশো বাইশ, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ঐচ্ছিক দুই, বিষয় কোড একশো বিরাশি, প্রকৌশল অঙ্কন ওয়ার্কশপ প্র্যাকটিস তত্ত্বীয় দ্বিতীয় পত্র, ঐচ্ছিক তিন, বিষয় কোড একশো তিরাশি। এরপরে বাইশ নয় দু হাজার চব্বিশ যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র, বিষয় কোড দুইশো উনসত্তর, জীববিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড একশো আটাত্তর, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা প্রথম পত্র, বিষয় কোড দুইশো সাতাত্তর। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এখানে খাদ্য ও পুষ্টি প্রথম পত্র, বিষয় কোড দুইশো উনআশি এই সাবজেক্টটি অনুষ্ঠিত হবে। চব্বিশ নয় দু হাজার চব্বিশ মঙ্গলবার যে সমস্ত বিষয় পরীক্ষা হবে সেগুলো হচ্ছে পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, বিষয় কোড দুইশো সত্তর, জীববিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো উনআশি, ব্যবসা সংগঠন ও ব্যবস্থাপনা দ্বিতীয় পত্র, বিষয় কোড দুইশো আটাত্তর। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত সম্পন্ন হবে খাদ্য ও পুষ্টি দ্বিতীয় পত্র দুইশো আশি। এরপরে ছাব্বিশ নয় দু হাজার চব্বিশ রোজ বৃহৎ বৃহস্পতিবার যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে মনোবিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড একশো তেইশ, কৃষি শিক্ষা তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড দুইশত উনচল্লিশ, মৃত্তিকা বিজ্ঞান তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড দুইশো অষ্টআশি, চারুকারুকলা তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড দুইশো পঁচিশ, নাট্যকলা প্রথম পত্র, বিষয় কোড দুইশো সাতাশ। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এখানে দুইটি বিষয় পরীক্ষা হবে, সেটা হচ্ছে পরিসংখ্যান তত্ত্বীয় প্রথম পত্র, বিষয় কোড একশো উনত্রিশ, ব্যবহারিক শিল্পকলা ও বস্ত্র পরিচ্ছদ প্রথম পত্র, বিষয় কোড দুইশত চুরাশি।
উনত্রিশ নয় দু হাজার চব্বিশ রোজ রবিবার যে সমস্ত বিষয়ে পরীক্ষা হবে সেগুলো হচ্ছে মনোবিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র বিষয় কোড একশো চব্বিশ, কৃষি শিক্ষা তত্ত্বীয় দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত চল্লিশ, মৃত্তিকা বিজ্ঞান তত্ত্বীয় দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত উননব্বই, চারুকারুকলা তত্ত্বীয় দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত ছাব্বিশ, নাট্যকলা দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত আটাশ। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত এখানে দুইটি পরীক্ষা সম্পন্ন হবে। পরিসংখ্যান তত্ত্বীয় দ্বিতীয় পত্র বিষয় কোড একশত তিরিশ, ব্যবহারিক শিল্পীকলা ও বস্ত্র পরিচ্ছদ দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত পঁচাশি। এরপরে এক দশ দু হাজার চব্বিশ রোজ মঙ্গলবার যে সমস্ত পরীক্ষা সম্পন্ন হবে সেগুলো হচ্ছে উচ্চতর গণিত প্রথম পত্র বিষয় কোড দুইশত পঁয়ত্রিশ পঁয়ষট্টি, ইসলাম শিক্ষা প্রথম পত্র বিষয় কোড দুইশত উনপঞ্চাশ। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত তিনটি বিষয় পরীক্ষা হবে। গার্হস্থ্য বিজ্ঞান প্রথম পত্র বিষয় কোড দুইশত তিয়াত্তর, সংস্কৃত প্রথম পত্র বিষয় কোড একশো সাঁইত্রিশ, লঘু সঙ্গীত তত্ত্বীয় প্রথম পত্র বিষয় কোড দুইশত ষোলো। তিন দশ দু হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার যে সমস্ত বিষয় পরীক্ষা হবে উচ্চতর গণিত দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত ছেষট্টি, ইসলাম শিক্ষা দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত পঞ্চাশ। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র দুইশত চুয়াত্তর, সংস্কৃত দ্বিতীয় পত্র একশত আটত্রিশ, লঘু সঙ্গীত তত্ত্বীয় দ্বিতীয় পত্র দুইশত সতেরো। ছয় দশ দু হাজার চব্বিশ রবিবার যে সমস্ত বিষয় পরীক্ষা হবে ফিন্যান্স ব্যাংকিং ও বিমা প্রথম পত্র বিষয় কোড দুইশো বিরানব্বই, শিশু বিকাশ প্রথম পত্র বিষয় কোড দুইশত আটানব্বই। এর সাথে একই দিন বিকালে যে সমস্ত পরীক্ষা অর্থাৎ দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যে সমস্ত বিষয় পরীক্ষা হবে সমাজ বিজ্ঞান প্রথম পত্র বিষয় কোড একশো সতেরো, সমাজকর্ম প্রথম পত্র বিষয় কোড একশো দুঃখিত দুইশো একাত্তর, ক্রিয়াতত্ত্বীয় প্রথম পত্র বিষয় কোড একশো আটান্ন, একশো ষাট, একশো বাষট্টি, একশো চৌষট্টি, একশো ছেষট্টি, একশো আটষট্টি, একশো সত্তর, দুইশো বিশ, দুইশো তেইশ, দুইশো সাতান্ন, দুইশো তেষট্টি, তিনশো, তিনশত দুই, তিনশো ছয়, তিনশো আট, তিনশো দশ, তিনশো বারো। এরপরে আট দশ দু হাজার চব্বিশ মঙ্গলবার যে সমস্ত বিষয় পরীক্ষা হবে ফিন্যান্স ব্যাংকিং ও বিমা দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশো তিরানব্বই, শিশু বিকাশ দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশত নিরানব্বই। একই সাথে বিকাল দুইটা থেকে পাঁচটা পর্যন্ত যে সমস্ত বিষয় পরীক্ষা হবে সমাজবিজ্ঞান দ্বিতীয় পত্র বিষয় কোড একশো আঠারো, সমাজকর্ম দ্বিতীয় পত্র বিষয় কোড দুইশো বাহাত্তর, ক্রিয়া তত্ত্বীয় দ্বিতীয় পত্র, বিষয় কোড একশো উনষাট, একশো একষট্টি, একশো তেষট্টি, একশো পঁয়ষট্টি, একশো সাতষট্টি, একশো উনসত্তর, একশো একাত্তর, দুইশো একুশ, দুইশো চব্বিশ, দুইশো আটান্ন, দুইশো চৌষট্টি, তিনশো এক, তিনশো তিন, তিনশো সাত, তিনশো নয়, তিনশো এগারো, তিনশো তেরো। এর সাথে সাথে আমরা একটি নোটিশ দেখতে পাচ্ছি, বিশেষ দ্রষ্টব্য, সতেরো নয় দু হাজার চব্বিশ তারিখে অনুষ্ঠিতব্য প্রকৌশল অঙ্কন ও ওয়ার্কশপ প্র্যাকটিস প্রথম পত্রের পরীক্ষা পরীক্ষার্থীদের নিজ নিজ কলেজে অনুষ্ঠিত হবে। সংশ্লিষ্ট কলেজের অধ্যক্ষ উক্ত তারিখ সকাল নয়টায় মূল কেন্দ্র হতে প্রশ্নপত্র সংগ্রহ করে পরীক্ষা গ্রহণ করবেন। ড্রয়িং শিটে পরীক্ষা গ্রহণ করতে হবে, তবে প্রশ্নপত্রে উল্লেখিত কেন্দ্র কোড, শিরোনামপত্রে এবং যাবতীয় কাগজপত্র ব্যবহার করতে হবে। এরপরে আমরা ব্যবহারিক পরীক্ষার সময়সূচি দেখতে পাচ্ছি। এখানে বলা রয়েছে বিষয় অন্যান্য সকল বিষয়ের ব্যবহারিক পরীক্ষা তারিখ পনেরো দশ দু হাজার চব্বিশ হতে তেইশ দশ দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত উল্লেখিত তারিখের মধ্যে অবশ্যই পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং চব্বিশ দশ দু হাজার চব্বিশ তারিখের মধ্যে ব্যবহারিক নম্বর অনলাইনে এন্ট্রি সম্পন্ন করে ভারপ্রাপ্ত কর্মকর্তা অথবা তার প্রতিনিধিকে হাতে হাতে ব্যবহারিক উত্তরপত্র, স্বাক্ষরটিপি ও অন্যান্য কাগজপত্রাদি রোল নম্বরের ক্রমানুসারে সাজিয়ে অত্র বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রকের নির্দেশনা অনুযায়ী জমা দিতে হবে। মন্তব্য, পরীক্ষার্থী নিজ দায়িত্বে পরীক্ষার তারিখ, সময় ও স্থান নিজ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অধ্যক্ষের নিকট হতে জেনে নেবেন। তো বন্ধুরা, এই ছিল তোমাদের প্রতি নির্দেশনা। ভিডিওটি কেমন লেগেছে? আর এখানে যে সমস্ত অর্থাৎ নিউজ রয়েছে এগুলো তোমরা চাইলে পিডিএফ ফাইলটি থেকে পড়ে নিতে পারো। তো আমি আর কালক্ষেপণ করবো না। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তুমি ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তোমার অন্যান্য বন্ধুবান্ধবরা ভিডিওটি দেখতে পারে। তো সকলে ভালো থাকো, সকলের প্রতি শুভকামনা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।